আর কতটা খাস্তা লাগছে দেখেছেন? আপনারা দেখলেই কিন্তু বুঝতে পারবেন। দেখেছেন কি সুন্দর ভেঙে গেল। দেখুন ভেতরটা পুরো পুড়ে ঠাসা, পুরো লাগছে না।
বন্ধুরা, আজকে
একটা রুটি দিয়ে কিন্তু আমি 8খানা সিঙ্গারা বানাবো, তাও আবার নিরামিষ সিঙ্গারা। সচরাচর তো আমরা সিঙ্গারাগুলো বানাতে পারি না, কারণ ভাঁজগুলো একটু অন্য টাইপের দেয় দোকান থেকে। কিন্তু আজকের এই ভিডিওটা দেখলে আপনারা কিন্তু বাড়িতে অনায়াসে চোখ বন্ধ করে সিঙ্গারা বানিয়ে নিতে পারবেন। তাও একটা রুটি দিয়ে 8খানা মিনি সিঙ্গারা আপনারা বানিয়ে নিতে পারবেন। মাম্মা নমস্কার বন্ধুরা, আমি অনু, আবারও নতুন একটা ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগত। বন্ধুরা, আজকে নতুন রেসিপি নিয়ে আবার চলে এসেছি। বন্ধুরা, আজকে যে রেসিপিটা বানাবো এটা কিন্তু সম্পূর্ণ নিরামিষ একটা স্ন্যাক্স রেসিপি বানাবো। আপনারা পুরোপুরি ভিডিওটা দেখতে থাকবেন, আশা করছি আপনাদের ভালো লাগবে। আর যে সকল বন্ধুরা আমার চ্যানেলে এখনও পর্যন্ত নতুন আছেন তারা সাবস্ক্রাইব করে ভিডিওটি একটি শেয়ার করে একটি লাইক দিয়ে আমাদের পাশে থাকবেন। চলুন এবার রান্নাঘরের দিকে যাই। বন্ধুরা, নিরামিষ মিনি সিঙ্গারা তৈরি করবার জন্য কিন্তু আমি এখানে দেখুন অনেকগুলো কিন্তু ময়দা নিয়ে নিয়েছি। এখানে প্রায় 300 থেকে 400 গ্রাম মতো ময়দা রয়েছে। এই ময়দার মধ্যে দিয়ে দেবো কিছুটা জোয়ান, একটু হাতের মধ্যে ম্যাশ করে নেবো যাতে জোয়ানের ফ্লেভারটা ভালো ওঠে। এবার দিয়ে দেবো পরিমাণ মতো নুন, সব কিছু মিলিয়ে নেব। ময়দাটা ময়াম দেওয়ার জন্য এখানে পরিমাণ মতো একটু তেল দেবো, তেলটা কিন্তু একটু বেশিই দেবো, আর খুব ভালো করে কিন্তু ময়াম করে নিতে হবে। বন্ধুরা, আপনারা একটা জিনিস ফলো রাখবেন, যে কোনো নিমকি জাতীয় বা খাস্তা জাতীয় যখনই কোনো জিনিস বানাবেন তখনই কিন্তু খুব ভালো করে ময়াম দেবেন। ঠান্ডা জলে মাখলেও হয় কিন্তু আটাটা, কিংবা গরম জলেও কিন্তু আপনারা মাখতে পারেন, তাতে কিন্তু ময়াম খুব ভালো করে হয়। আমি এখানে ভালো করে কিন্তু ময়ামটা দিয়ে নেব।
দেখো আমার হাতে জয়েন্ট।
বন্ধুরা, বেশ কিছুক্ষণ কিন্তু আমি ময়ামটা দিয়ে নিয়েছি, আর দেখেছেন কতটা ঝুরঝুরে হয়ে গেছে। এখানে কিন্তু তেলের ভাগটা কিন্তু আমি বেশি দিয়েছিলাম, তার জন্য কিন্তু এতটা ঝুরঝুরে হয়েছে। আর দেখুন কি সুন্দর মুঠো বন্ধ হয়ে যাচ্ছে। এটাই কিন্তু একটা পারফেক্ট সিঙ্গারার কিন্তু ময়াম দেওয়া হয়েছে। এবার বন্ধুরা, প্রথমে কিন্তু বেশি পরিমাণ জল দেবো না ময়দার মধ্যে, অল্প অল্প জল দিয়ে কিন্তু ভালো করে মেখে নেব। আমি কিন্তু প্রথমে বেশি জল দিচ্ছি না। সিঙ্গারার যে ময়দাটা মাখা হয়েছে এটা কিন্তু একটু শক্ত টাইপের মাখা হবে। বন্ধুরা, আমি ময়দাটাকে খুব ভালো করে মেখে নিয়েছি। এই ময়দাটা কিন্তু খুব বেশি শক্ত না, আবার খুব বেশি নরমও না, ঠিক আছে? ঠিক যেভাবে কিন্তু সিঙ্গারার ময়দা মাখে এটা কিন্তু ভালো করে মাখতে হবে। এটা কিন্তু খুব একটা বেশি কিন্তু শক্তও হয়নি, আবার খুব একটা বেশি নরমও হয়নি। এবার এইভাবে আমি ঢাকা দিয়ে 10 থেকে 15 মিনিট মতো রেখে দেবো। বন্ধুরা, 10 মিনিট আমি ময়দাটাকে রেস্টে দিয়ে দেবো। তার মধ্যে এবার পুরটা বানিয়ে নেব। একটা কড়াই বসিয়ে দিচ্ছি। বন্ধুরা, তেলটা গরম হয়ে গেছে, 1 চামচ মতো পাঁচফোড়ন দিয়ে দেবো। পাঁচফোড়নটা ভাজা হয়ে গেছে, এবার 1 চামচ মতো আদা দিয়ে দেবো। দেবো লঙ্কা কুচি, ভালো করে ভেজে নেব।
এবার দিয়ে দেবো সামান্য একটুখানি হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, স্বাদ মতো দেবো নুন। ভালো করে কষিয়ে নেব। বন্ধুরা, সময় বাঁচানোর জন্য আমি আগে থেকে এখানে কিন্তু দুটো আলু ম্যাশ করে নিয়েছি। আপনারা চাইলে আলু কিন্তু এর থেকে বেশিও ম্যাশ করে নিতে পারেন। আমি সেদ্ধ করে ম্যাশ করে নিয়েছি। আর এখানে দেখুন আমাদের মশলাটাও কিন্তু রেডি হয়ে গেছে। এবার এই ম্যাশ করা আলুগুলো আমি দিয়ে দেবো। ভালো করে নাড়িয়ে ছাড়িয়ে নেব। আমি কিন্তু এখানে আধ ভাঙা করে আলুগুলো ম্যাশ করেছি, আপনারা কিন্তু এর থেকেও বেশি করে একদম মিহি করে ম্যাশ করতে পারেন। এবার সিঙ্গারার আলু একটুখানি আধ ভাঙা থাকে, তার জন্য আমি ওরকমভাবেই করেছি। বন্ধুরা, আমি এই সিঙ্গারাটা তো সম্পূর্ণ নিরামিষ বানাচ্ছি, তার জন্য একটু দিয়ে দেবো গরম মশলা গুঁড়ো। 1 চামচ মতো আমি একটুখানি গরম মশলা দিয়ে দিচ্ছি গুঁড়ো। বন্ধুরা, কিশমিশ আর বাদাম আমি কুচি করে রেখেছি, এবার এটাও দিয়ে দেবো। বন্ধুরা, আমি তো নিরামিষ সিঙ্গারা বানিয়েছি, আগেই আপনাদেরকে বলেছি, তার জন্য ওপর থেকে একটুখানি কারি পাতা দিয়ে দেবো। আপনারা চাইলে ধনে পাতাও দিতে পারেন, আমি এখানে কারি পাতা দিয়ে দেবো, তাহলে গন্ধটা বেশ ভালো আসবে। এই কারি পাতা ভাজার সময় দেওয়া যায় কিংবা কাঁচাও দেওয়া যায়, আমি কাঁচাই দিলাম। বন্ধুরা, আমাদের আলু পুরটাও কিন্তু এখানে তৈরি হয়ে গেছে, এবার উঠিয়ে নেব। ঠান্ডা করে নিতে হবে একটু। দেখুন বন্ধুরা, আমরা যেরকম বাড়িতে রুটি খাই, যেরকমভাবে রুটির লেচিগুলো কাটি সেরকমভাবে কেটে নিয়েছি। আর দেখুন ঠিক যেরকম রুটি বানাই সেমভাবেই কিন্তু একটা রুটি বানিয়ে নিয়েছি। এবার এই রুটির মধ্যে থেকে কী করে 8টা সিঙ্গারা তৈরি করবো সেটা আপনাদের দেখাই। বন্ধুরা, আমি এখানে একটা কাটা নিয়ে নিয়েছি, আপনারা কিন্তু ছুরির সাহায্যেও কেটে নিতে পারেন। এবার মাঝ বরাবরই আমি কিন্তু কেটে নেব। ঠিক আমি যেভাবে করছি কিন্তু আপনারাও সেভাবেই করবেন। এই যে মাঝখান থেকে কেটে নিয়েছি, এইবার আরেক সাইড দিয়ে কেটে দেবো। দেখুন 4টে সিঙ্গারা কিন্তু হয়ে গেল। এবার এই 4টে সিঙ্গারাটাকে 8টা করব। এইবার এরকমভাবে কেটে নেব। দেখুন 6টা হয়ে গেল। আবার এই পাশে ঘুরিয়ে এখান থেকে কেটে নেব। দেখুন 1টা, 2টো, 3টে, 4টে, 5টা, 6টা, 7টা, 8টা, অনায়াসে কিন্তু 8খানা সিঙ্গারা আমাদের তৈরি হয়ে গেল। এবার যে পুরটা বানিয়ে রেখেছিলাম সেই পুরগুলো এবার দিয়ে দেবো। গোল গোল করে নিয়েছি, এই মিডল বরাবর কিন্তু পুরগুলো দিতে হবে। এবার প্রত্যেক কটা কিন্তু পুরগুলো দিয়ে দেবো। পুরগুলো কিন্তু খুব বেশি দেবো না, কারণ এটা মিনি সিঙ্গারা তৈরি করা হচ্ছে, তার জন্য পুরগুলো কিন্তু অল্প দিতে হবে। আর এরকম গোল গোল বলের মতো করে নিয়েছি।
এটা কিন্তু মিডল বরাবর রাখতে হবে। দেখুন আমি কি সুন্দরভাবে রেখেছি, আপনারা দেখলেই বুঝতে পারবেন। ছোট ছোট টিপসগুলো ফলো রাখলেই কিন্তু আপনারা পারফেক্ট একদম দোকানের মতো মিনি সিঙ্গারা তৈরি করতে পারেন। এবার বন্ধুরা আপনাদের দেখাবো সিঙ্গারার প্যাচটা যেটা দেয় সেটা দেখাবো। এই যে দেখুন, মাথা থেকে একখানা কোনা উঠিয়ে নেব, একটু জল লাগিয়ে নেব, ঠিক আছে? মাথা থেকে এক কোনা উঠিয়ে নেব, উঠিয়ে নিয়ে এরকমভাবে আরেকটা কোনার সাথে জুড়ে দেবো। দেখুন এই পাশ থেকে জুড়ে দিয়েছি, দেখুন এই সাইড দিয়ে জুড়ে দিয়েছি। আবার একটু জল নেব, জল নিয়ে এই কোনা দুটোতে লাগাবো। এবার হাতে উঠিয়ে নিয়ে আপনাদের দেখানোর জন্য দেখুন এইভাবে কিন্তু লাগিয়ে নিতে হবে, আর এটা খুব ভালো করে কিন্তু করতে হবে। এবার এই পাশ থেকে ধরবো, এই পাশের সাথে জুড়ে দেবো। দেখুন ঠিক এইভাবে এখানটা একটুখানি প্যাচ খাইয়ে দেবো। দেখুন দেখেছেন? দেখুন এবার এই চার ধার বন্ধ করে দেবো খুব ভালো করে, যাতে পুরগুলো বাইরে বেরিয়ে না যায়। এই দেখুন, প্রথম চান্সেই তো আমরা পারফেক্ট কেউই তৈরি করতে পারি না, তাও চেষ্টা করছি আমি। দেখুন দেখুন তৈরি হয়ে গেল আমাদের মিনি সিঙ্গারা। দেখেছেন কত সহজেই কি সুন্দরভাবে প্যাচটা তৈরি হয়ে গেল। এটা হয়তো পুরো পারফেক্ট দোকানের মতো হয়নি, কিন্তু তাও এটা সিঙ্গারার মতনই কিন্তু তৈরি হয়েছে। দেখেছেন? এই করে প্রত্যেক কটা আমি সিঙ্গারা তৈরি করে নেব। আপনাদেরকে আরেকটা দেখাই যাতে সুবিধা হয় আপনাদের বানানোর জন্য। এই মাথা থেকে ধরলাম, এরকম করে নিলাম, এই পাশটা বন্ধ করে নিলাম, হাতে উঠিয়ে নেব, আবার একটু জল লাগিয়ে নেব দুই ধারে ভালো করে। এখানটা কিন্তু শিকড় করতে হবে খুব ভালো করে। এবার এই কোনাটা নিয়ে এই কোনাটার সাথে ভালো করে জুড়ে দেব, ঠিক এইভাবে। হয়তো প্রথমবার একবার দুবার গন্ডগোল হতে পারে, তারপর আপনারাও পারফেক্ট বানিয়ে নেবেন। এবার এইগুলো মুড়ে দেবো। দেখুন ভালো করে মুড়বেন, নাহলে কিন্তু পুরগুলো ভাজার সময় বেরিয়ে যাবে। ঠিক এইভাবে দেখুন কি সুন্দরভাবে তৈরি হয়ে গেল আমাদের মিনি সিঙ্গারাগুলো। দেখেছেন বন্ধুরা, আমার সিঙ্গারাগুলো তো তৈরি হয়ে গেছে, আপনারা দেখতেই পেলেন। এবার তেল বসিয়ে দিয়েছি, তেলটাকে মিডিয়াম কিন্তু আছে গরম করে নেব। তেলটা আমার গরম হয়ে গেছে, এবার সিঙ্গারাগুলো আমি দিয়ে দেবো। সিঙ্গারা ভাজতে গেলে কিন্তু মিডিয়াম তেল গরম করতে হবে, না হলে দেখবেন ভেতরটা কাঁচা থাকবে আর ওপরটা দেখবেন পুড়ে যাবে।
আর দেখেছেন বন্ধুরা সিঙ্গারার সাইজগুলো ঠিক ছোট ছোট করেছি, এগুলো মিনি সিঙ্গারা, এর জন্য খুব ছোট করেছি। দেখুন বন্ধুরা, এক পিঠ কিন্তু গোল্ডেন হয়ে গেছে, এবার উল্টে দেবো। একদম খুবই সহজভাবে আপনাদেরকে তৈরি করে দেখালাম আজকে সিঙ্গারাটা। বন্ধুরা, আমাদের সিঙ্গারাটা ভাজা হয়ে গেছে, এর থেকে কিন্তু বেশি ভাজবো না। এই যে দেখুন গোল্ডেন কালার হয়ে গেছে, এর থেকে বেশি ভাজলে কিন্তু পুড়ে যাবে। এবার তুলে নেব। দেখুন সবে কিন্তু আমি তেল থেকে উঠিয়েছি, তাতেই দেখেছেন কতটা শুকনো হয়ে গেল। দেখেছেন একদম কিন্তু তেল নেই, এই সবে কিন্তু আমি উঠিয়েছি। আর কতটা খাস্তা লাগছে দেখেছেন, আপনারা দেখলেই কিন্তু বুঝতে পারবেন কি সুন্দর হয়েছে। দেখুন এবার তুলে নেব। বন্ধুরা, আপনারা দেখলেনই কত সহজে সিঙ্গারার প্যাচগুলোকে তৈরি করে দিয়েছিলাম। আপনারা চাইলে কিন্তু স্টেপ বাই স্টেপ এই ভিডিওটা দেখলে আপনারাও বাড়িতে একদম দোকানের মতো কিন্তু সিঙ্গারা তৈরি করে নিতে পারবেন। এবার আপনাদের চলুন একটা ভেঙে দেখাই। বন্ধুরা, সিঙ্গারাগুলো কি সুন্দর তৈরি হয়েছে, পুরো দেখুন বাজারের মতো মনে হচ্ছে। আর একদম ছোট সিঙ্গারা তো খুব সুন্দর দেখতে লাগছে দেখুন। আর দেখি ভেঙে দেখাচ্ছি আপনাদের। দেখেছেন আওয়াজটা শুনলেন? উপরে একদম কুচকুচে আর ভেতরে একদম পুড়ে ঠাসা। দেখেছেন কি সুন্দরভাবে ভেঙে গেল দেখুন। আপনাদের আরেকটা ভেঙে দেখাই, এই দেখুন, দেখেছেন কি সুন্দর ভেঙে গেল। দেখুন ভেতরটা পুরো পুড়ে ঠাসা, পুরো লাগছে না পুরো বাজারের মতো তৈরি করেছি সিঙ্গারাটা। দেখুন
বন্ধুরা, আপনারা দেখলেনই কত সহজভাবে কিন্তু বাড়িতেই সিঙ্গারা তৈরি হয়ে গেল। এটা কিন্তু বাজারের তুলনায় কোনো অংশে কিন্তু কম না, খেতেও হবে বাজারের মতনই। দেখলেন বন্ধুরা কত সহজে বাড়িতেই কি সুন্দরভাবে সিঙ্গারা তৈরি হয়ে গেল, আর প্যাচগুলো দেওয়া কত সহজ দেখলেনই ভিডিওর মাধ্যমে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটা এই অবধি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততদিন সবাই খুব ভালো থাকবেন। টাটা।